সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন রান্নাঘরে রান্না করতে বসিয়ে দিয়েছি, আর এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। আর এই যে দেখো ফ্রিজেতে এত পরিমাণে এই যে বরফ জমেছে, এই বরফটাকে গলাবার জন্য আমি ফ্রিজটাকে খুলে রেখেছি। তো ফ্রিজটা আজকে পরিষ্কার করব। আর এইদিকে আমার আনাজ কাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে শাক ভাজার জন্য শাকটা সিদ্ধ করতে বসাবো, সেই জন্য গ্যাস জ্বালিয়েছি। আর আজকে একটা নতুন রেসিপি বানাবো, কি বানাবো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর দেখো সমস্ত কিছু ফ্রিজ থেকে বার করে এই দিকটাতে রেখে দিয়েছি। তো চলো রান্না বান্না শুরু করি।
বেশ কয়েকদিন ধরে ফ্রিজটা আমার পরিষ্কার করা হচ্ছিল না, তাই বরফটা না পুরো জমে একদম পাথর হয়ে গেছে। মাছ রেখেছিলাম, মাছের ওপরেও এমন বরফ পড়ে গেছে যে আমি ছাড়াতেই পারছিলাম না। আর রান্নাঘরে পুরো একদম যাচ্ছে তাই মতো অবস্থা হয়ে রয়েছে। তো এইদিকে আমি ভাবলাম আগে রান্নাটা বসিয়ে দিই, কারণ ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে বারোটা একটার মতো বেজে গিয়েছিল। তো এইদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে যে নোটে শাকগুলো ছিল নোটে শাকগুলো সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছিলাম। তারপর আমি মাছটা ছাড়াবার চেষ্টা করব। যতক্ষণ ওইদিকে শাকটা সিদ্ধ হচ্ছিলো ততক্ষণ আমি এইদিকে একটা রেসিপি বানাবো বলে তার রেডি করছিলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সাউথ ইন্ডিয়ান স্টাইলে টমেটো চাটনি বা টমেটো ভর্তা, যেটাই তোমরা বলো। খেতে কিন্তু অসাধারণ হয়। আর এটা যদি তোমাদের পাতে থাকে মাছ মাংস ডিম, তোমাদের আর মুখে কিছুই রুচবে না, শুধুমাত্র মনে হবে এই ভর্তা দিয়েই ভাত খেয়ে নিই। তো এটা বানানোর জন্য টমেটোগুলোকে আমি দু আধখানা করে নিচ্ছিলাম। আর আমার এখানে প্রায় পাঁচশোর মতো টমেটো ছিল। আর এখানে ফ্রাই প্যানটা গরম করে এর মধ্যে আমি টমেটোগুলোকে ঠিক এইভাবে এইভাবে সাজিয়ে দিচ্ছিলাম। আর আমি বানিয়ে খাওয়ার পর এত ভালো লেগেছে, আমি অনেকটা পরিমাণ বানিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখো টমেটোগুলোকে ঠিক এইভাবে উল্টে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়েছিলাম পনেরো থেকে কুড়িটার মতো রসুন, গোটা রসুন খোলা ছাড়িয়ে দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এটাকে আমি এখন ভাপে বসিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো। তো ভাপ হয়ে যেতে এটাকে আমি মিক্সারের ডাব্বায় একবারে তুলে নিয়েছি টমেটো আর ওই যে কাঁচা রসুন ছিল সেটা। আর এখানে আমি বেশ কয়েকটা আর কি শুকনো লঙ্কা, ঝাল শুকনো লঙ্কা, সেটাকে ফ্রাই করে নিচ্ছিলাম। তেল দিয়ে না, শুকনো কড়াই আর কি ফ্রাই করে নিচ্ছি। তো এতে টেস্টটা খুব ভালো আসে, গন্ধটাও যেমন সুন্দর আসে, কালারও সুন্দর আসে, আর বেশ একটু তিখা তিখা ভাবও আসে। আর এখানে দিয়ে দিলাম বেশ ধনেপাতা অনেকগুলো নিয়েছিলাম, এক আটি ধনেপাতা দিয়েছিলাম। দিয়ে এটাকে মিক্সারে পিষে নিলাম। পিষে নেওয়ার পর আর দিয়েছিলাম এখানে একটু গোটা তেঁতুল, যাতে একটু টকটক মতো লাগে। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে সাদা তেল ইউজ করতে পারো। আর সবথেকে বড় কথা, এখানে আমি গোটা জিরে দিয়েছি, সর্ষে ফোড়নও দেওয়া যেত কিন্তু আমার কাছে সর্ষেটা অ্যাভেলেবেল ছিল না। আর এখানে দিয়েছিলাম শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কাটা ফোড়ন হিসেবে কাজ করবে এবং কাঁচা লঙ্কাটা সেন্ট এবং ঝালের জন্য কাজ করবে।
তো তোমরা চাইলে স্কিপ করতে পারো, শুধু শুকনো লঙ্কা দিতে পারো, আর যদি কাশ্মীরি শুকনো লঙ্কা থাকে সেটাও তোমরা দিতে পারো। আর এখানে দিয়ে দিলাম কারি পাতা, বেশ কয়েকটু কারি পাতা দিয়েছিলাম। আর কারি পাতা না দিলে এইটা ঠিক টেস্টটা আসবে না, সাউথ ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান ফিলটা ঠিক আসবে না। কারি পাতাটা প্রায় ভাজা ভাজা করা হয়ে গেছে। মিক্সারের মধ্যে পিষে রাখা ওই যে এটা চাটনিটা সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আমার পরিমাণ মতো নুন দিয়েছিলাম, অল্প একদম চিনি দিয়েছিলাম। দেওয়ার পর এটাকে পুরো একদম শুকনো শুকনো করে আমি নেড়ে আর কি ভর্তার মতো বানিয়ে নিয়েছিলাম। এই যে দেখো আমার টমেটো চাটনি, এখন আমি খেতে বসবো। আর চাটনিটা দেখার পর আমার পুরো জিভ দিয়ে লাল বেরিয়ে আসছিল। তো দেখো ভাত নিয়ে বসে পড়েছি। ফার্স্টেই আমি টমেটো চাটনিটাকে টেস্ট করবার জন্য নিয়েছি। অসাধারণ লাগে, অসাধারণ। মানে কাউকে যদি তুমি বানিয়ে খাওয়াও সে কখনো বিশ্বাসই করবে না যেটা কেনা না, হাতে বানানো বাড়িতে। আর যারা প্রেগনেন্ট তাদের জন্য তো একদম অসাধারণ। তো দেখো একটা বাইট খেয়ে ফার্স্টে দেখলাম, তারপর আমি আরও একটু নিয়ে আবারও একটু খেলাম। তো আমার একটু নুনটা কম হয়েছিল, নুন দিলাম।
ঘড়ির কাঁটায় প্রায় পাঁচটার মতো বেজে গেছে, আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। আর সে গোধূলি লগনের ঠিক যেমন লাইটটা হয় ঠিক সেই রকম একটা লাইট এসেছে, এত সুন্দর দেখতে লাগছে, চলো তোমাদের দেখাই।
খাওয়া দাওয়া করতে বসেছিলাম যখন, তখন তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলল ওর ভাগনার ভাইপো আসবে, তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বাইরে যাব মিষ্টি আনতে। ঠিক দেখলাম সেই সময়তেই এত পরিমাণ ঝড় বৃষ্টি এলো, তাই একটু লেট হয়ে গিয়েছিল নিচে যেতে। আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে। আর বাইরের ওয়েদারটা কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার পর সুন্দর লাগছিল, একদম গোধূলি লগন যেমন হয় ঠিক সেরকম। আর দেখো ফ্রিজটা আমার অলমোস্ট পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর ফ্রিজের মধ্যে যা যা আর কি ছিল সেগুলো স্টোর করে সুন্দর করে সাজিয়ে রেখেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর ফ্রিজের মাথাটাও আমি পরিষ্কার করে নিয়েছি, আর এইদিকে যে গ্যাসটা ছিল সেটা এইদিকে করে দিলাম।
এখন হচ্ছে রাত্রি দুটোর মতো বাজে, তো এখন আমি এসেছি মিষ্টি খেতে। এত পরিমাণ মিষ্টি খেতে ইচ্ছে করছে, তো না খেয়ে থাকতে পারলাম না। আর আজকে আমার শ্বশুরবাড়ি থেকে লোক আসবে বলেছিল, তো মানে ভাগনারা আসবে, তো আমি মিষ্টি এনেছিলাম। তো মিষ্টিটা দেখে না এত লোভ সামলাতে পারছিলাম না, এত লোভ লাগছিল। তো রাত্রি দুটোর সময় উঠেছি মিষ্টি খেতে। আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে একটু দেখাই।
এই যে দেখো এখন হচ্ছে চারিপাশে অন্ধকার ঘুটঘুট করছে। রাতের দুটোর সময় আর কে থাকবে, এক হচ্ছে ভূত পেত পেদিনী আর আমি ছাড়া কেউই নেই। দেখো অন্ধকার, আর আমাদের নিচেটাতে হচ্ছে সিকিউরিটিরা রয়েছে।
অনেক মিষ্টি নিয়ে এসেছি, কিন্তু অনেকগুলো খাবো না, খাবো একটা। এই মিষ্টিটা হচ্ছে আমার ফেভারিট, এই যে লাড্ডু। আর এই মিষ্টিটা হচ্ছে তোমাদের দাদা ভাইদের ফেভারিট। হুম, এটা হচ্ছে ক্ষীরের সন্দেশ। মিষ্টি হচ্ছে এমন একটা জিনিস যেটা না খেয়ে থাকতে পারছিলাম না, তো খেয়ে দু পিস খেয়ে নিয়েছি। আর এখন শুতে চলে এসেছি। এবার ব্লগটা শেষ করে দিই। তো আমার মতো রাত্রিবেলা উঠে কে কে এরকম খাবার খাওয়া অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তো তোমাদের দাদাভাই একদম টোটালি আমাকে মানা করে দিয়েছে মিষ্টি আনতে, কিন্তু বাড়িতে যেহেতু ওরা আসবে বলেছিল তাই আমি এনেছিলাম, কিন্তু সেগুলো হচ্ছে আমার আমার পেটের ভেতর যাবে। তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, মাঝে মাঝে একটু আধটু চুরি চাপুটি করে খাওয়াটা ভালো, তবে বেশি খাওয়া ভালো না, কারণ আমি মিষ্টি খেতে হবে বলে চা খাওয়াটাও বন্ধ করে দিয়েছি। তোমরা তো সকলেই জানো আমি কি পরিমাণ চা করছিলাম। তো এখন মিষ্টির সঙ্গে চাটা খেতে ইচ্ছে করতো বলে মিষ্টি যাতে না খেতে হয় সেই জন্য চা খাওয়াও বন্ধ করে দিয়েছি। তো চলো এখন শুয়ে পড়ি। তো বন্ধুরা আজকে ব্লগটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।